হরিকান্ত রাজার পুকুরের মাছ বুঝতেই পারছেন, কাটতে আমার জীবনটা শেষ হয়ে গেল। যদিও হরিকান্ত রাজা এখন আর নেই, কিন্তু তার বাড়িটি অনেক পুরনো হয়ে গেছে। এখানে একটি বিশাল পুকুর আছে, সেই পুকুরেই কিন্তু বিশাল বড় বড় মাছ হয়। যদিও আগে রাজায় সব মাছ খেত, এখন আমরা মাঝে মাঝে খাওয়ার সুবিধা পাই। আচ্ছা, ওইটা বাদ দিলাম, ওই কথা আরেকদিন বলবো না। এই যে দেখেন বিশাল বড় মাছটি নিয়ে আসলাম, যদি অনেক কষ্ট হয়েছে মাছটি আনতে। মাছটি আনার পরে এই যে দেখেন এখনও জীবিত, লাড়াচাড়া করছে। মাছটি খুবই ঘষাঘষি শুরু করলাম, যে হলো মাছের আইসলার মধ্যে অনেকগুলো ময়লা থাকে, এগুলো উঠতে চায় না। যেহেতু এটি একটি বড় মাছ, বড় মাছের কাঁটা বেশি। এখানেও বলতেছি যে এগুলো ভালো করে মাজতেই হবে, মাজতেই হবে। পাতা দিয়ে হন বা যে কোনো জিনিস দিয়ে হন, এগুলো ভালোভাবে ঘষাঘষি করে পর্যাপ্ত পরিষ্কার করতে হবে, তাহলে আপনার খেতেও ভালো হবে, কোনো সমস্যা হবে না। যেগুলো অনেক বড় মাছ অনেক দিন যাবৎ পুকুরে রয়েছে, যদিও আপনারা কম্পিউটারের মধ্যে এই মাছটি বা টিভির মধ্যে এই মাছটি অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই মাছটি অনেক বড়। এই দেখেন অনেকক্ষণ ধোয়াধুয়ির পরে এটি কাটার জন্য নিয়ে আসলাম। কাটাকাটি শুরু হয়ে গেছে। প্রায় অনেক বড় একটি বটি নিয়ে আসলাম, যেহেতু বড় মাছ কাটতে বড় বটি লাগবে, ছোট বটি কাজ হবে না। তাহলে অন্য বাড়ি থেকে একটি বড় বটি নিয়ে আসলাম। এই যে দেখেন কাটা হচ্ছে, প্রথমে মাঝখান দিয়ে ধরে মাঝখানে কাটা হলো, তারপর পেটিটা একটু সরানো হলো। এরপর দেখেন এই যে দেখেন মাথাটা, এটা কাটা খুবই টাফ ছিল। অনেক চেষ্টার পরে এই বড় একটি লাঠি নিয়ে আসলাম। এই যে দেখেন একদম জ্যান্ত মাছ, এটার প্রমাণ হলো এই যে দেখেন রক্ত পড়তেছে। রক্ত পড়ার পরে এই দেখেন হঠাৎ করে গলার মধ্যে কাটা হচ্ছে, কিন্তু এটার হাড়গুলো বিশাল শক্ত ছিল, হাড়গুলো কাটা অনেক টাফ ছিল। হাড়গুলো কাটার জন্য ওই বড় লাঠি যেগুলো মুগর বলা হয়, ওই মুগর টানা হলো। রাজার বাড়ি থেকে মুগরটা এনে বাড়ি দিতে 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 অনেকগুলো বাড়ি দেওয়ার পরেও এটা কোনোভাবেই কাটা যাচ্ছে না। অনেক কষ্ট হচ্ছে কাটতে, দেখতেই পারতেছেন। অনেকগুলো বাড়ি দেওয়ার পর হঠাৎ করে কাটলো। কাটার পরে দেখেন মাছটার ভিতরে কিন্তু একটি সারপ্রাইজিং বিষয় আছে। আপনারা বলেন কি স্যার, ভিতরে কি থাকতে পারে? পেটের ভিতরে দেখাই যাচ্ছে পেটটা অনেক বড়, কিন্তু সচরাচর আপনারা দেখেন কি ভিতরে আপনারা দেখেন কি তেল থাকে, কিন্তু তেল না, এইবার হয়েছে ডিম। অনেক বড় একটা ডিমের থলি পাওয়া গেছে, অনেকগুলো মাছ হতো যেহেতু এই ডিম থেকে, কিন্তু কিছু করার নেই, মাছটি নিয়ে এসেছি। এই দেখেন কিভাবে কাটা হচ্ছে, অনেকগুলো ডিম দেখা যাচ্ছে ছোট, কিন্তু মাছটা আসলে অনেক বড় ছিল। এই দেখেন পেটিটা আস্তে আস্তে কাটা হবে, রক্ত আর রক্ত লাল হয়ে গেছে। মাথাটার ভিতরে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। আসলে হরিকান্ত রাজার পুকুরে প্রায় মাছগুলো সবগুলাই বড় বড়, ছোট কোনো মাছ নাই বললেই চলে। হরিকান্ত দাদা মাঝে মাঝে যাওয়া হয়, মাসে একবার দুইবার বড় বড় মাছ আনা হয়, সেই মাছগুলাই হয়তো অনেক দিন চলে যায়। যেহেতু একটা মাছই আজকে আনা হয়েছে, যেহেতু অনেক বড়। এই যে দেখেন মাছের বিশাল পেটিটা খোলা হয়েছে, বিশাল পেটির সাথে কিন্তু মাথাটা দেখেন, এই দেখেন কত বড় একটা পেটি হয়েছে। এটা হলো বড় বড় ডোমা, এগুলা থেকেই অনেকগুলো ডোমা হবে। এই দেখেন রক্ত লাল হয়ে গেছে। একটু ঝিরিয়ে নিলাম। এই যে দেখেন বলেছিলাম যে ডিম, অনেকগুলো ডিম হয়েছে, বিশাল বড়, এক কেজি দেড় কেজি ডিমই হয়েছে। দেখেন হয়তো দেখা যাচ্ছে না, তো একটি এগুলো কান্তাগুলো কাটা হচ্ছে, কান্তাগুলো জোরে জোরে বাড়ি দেওয়া হচ্ছে, বাড়ি দেওয়ার মাধ্যমে এই কান্তাগুলো কিন্তু কাটা হচ্ছে। দেখেন কান্তাগুলো কাটার পর এখনো কিন্তু একটু নড়াচড়া করছে মাছটা, আপনারা দেখেন ওই যে কান্তা কাটা হচ্ছে, সাইডের কান্তা জোরে জোরে বাড়ি দেওয়া হচ্ছে, কোনোভাবেই কাটবেই না, কাটবেই না। আপনারা বলেন এই মাছটি কাটতে কতক্ষণ সময় লেগেছে? বলতে পারবেন না মনে হয় নিশ্চয়। আমি বলে দিচ্ছি এই মাছটি কাটতে আপনারা প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে গেছে এই মাছটি কাটতে। আমাদের অনেক কষ্ট হয়েছে কাটতে। যদি অনেক বড় মাছ, এই মাছটা প্রায় আপনার পনেরো কেজির মতো হবে, এত বড় মাছ আনা নেওয়ার সময় একটি ভ্যান দিয়ে নিয়ে আসা হয়েছে মাছটি। এই মাছটি কাটাকাটি করা, এই দেখেন কি করা হচ্ছে। আমাদের কাটিং মাস্টার দুর্বল হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এত বড় মাছ কাটতেই হবে। এখানে লাঠি দিয়ে মুগুর দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে, বাড়ি দিতেই আছে দিতেই আছে। আমি তো আর কাটতে পারবো না এত বড় মাছ। এই যে দেখেন ডোমা হয়েছে, কিছু পেটি হয়েছে, কান্তা হয়েছে। এই যে যে ডোমাগুলো দেখছেন আপনারা তো দেখছেন হয়তো ছোট, কিন্তু এই প্রত্যেকটা ডোমা আপনারা একটা বড় থালির মধ্যে যে ভাত খান ওই প্লেটের সমান এক একটা ডোমা কিন্তু হয়েছে। এই যে দেখেন মাথার মধ্যে কান্তাটা সরানো হয়েছে, এই মাথাটা মাঝখান দিয়ে কাটার একটা সম্ভাবনা ছিল, কিন্তু এত শক্ত কোনোভাবেই কাটা যাচ্ছিল না। তারপর অন্য প্রসেসিংয়ের মাধ্যমে কাটা হচ্ছে। এই যে দেখেন কাটার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বডি দিয়ে এত বড় বডি এর পরেও কোনোভাবেই কাটা যাচ্ছে না। উপরের খোলসটা অনেক শক্ত, এই খোলসটা কোনোভাবেই কাটা যাচ্ছে না। হরিকান্ত রাজার পুকুরের মাছ বলে কথা, এটা তো আর সবাই পারে না। এটা পেতে হলে একমাত্র হরিকান্ত রাজার বাড়িতে ওই পুকুরে যেতে হবে। অনেক পুরনো পুকুর, পনেরো বিশ বছর না, এটি আপনার একশো বছরের উপরে এই পুকুরটা হয়েছে। এই যে দেখেন বড় বড় লাঠি দিয়ে মাছটা কাটাই হচ্ছে, কিন্তু কাটা সম্ভব হলো না, তারপর সাইডে রাখা হলো। ওই যে দেখেন এখন পেটিটা পেটিটা কাটা হবে। পেটিটা তো অনেক বড়, এত বড় পেটির মধ্যে অনেক তেল হয়েছে, মানে এভাবে ভারী দেওয়া হচ্ছে। হরিকান্ত হরিকান্ত নাই, কিন্তু সমস্যা নাই, আমরা তার পুকুরের মাছ খাচ্ছি। এই দেখেন কত বড় এই বোলটা, কিন্তু বিশাল বড়, মাথাটা অনেক বড়। এই দেখেন তারপর এভাবে কাটা হচ্ছে, কাটা হচ্ছে, কাটার পরে কোনো মতেই কাটা যাচ্ছে না। তেল এত অনেক মোটা কিন্তু হয়েছে মাছটা, স্বাস্থ্যবান মাছ, পুষ্টিকর ভিটামিন পেতে পেতে এভাবে হয়েছে। কড লিভার অয়েল সহ মাছ কিন্তু এটা। যারা কড লিভার খেতে চান এই মাছটা কিন্তু খেতে পারেন। এই যে দেখেন কাটা হচ্ছে, যদিও অনেকগুলো পেটি করা যেত, অনেক বড় রাখা সম্ভব ছিল না, কারণ এক একটা পেটি প্রায় একটা প্লেটের সমান হয়ে যাবে, তাই একটু একটু ছোট ছোট করা হচ্ছে। এই দেখেন, এই দেখেন ছোট ছোট করা হচ্ছে, শুধু মাংস আর মাংস, কোনো হাড্ডি নেই, কোনো কাটা নেই, শুধু মাংস। দেখেন একটা কাটাও নেই, এটা কাটা কিন্তু অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে। এই দেখেন আবার ধরা হলো এটা। এই যে দেখেন একটি বড় কান্তা, এটাও কিন্তু বাড়ি দিয়ে কাটতে হবে, এভাবে কিন্তু কাটার কোনো সম্ভাবনা নেই। এটা কিন্তু অনেক বড় একটা পেটি, এটার মাঝখানেও কিন্তু এই যে দেখেন কাটা হচ্ছে পেটিটা। এগুলোর মধ্যে অনেকগুলো ডোমা করা হবে, ছোট ছোট ডোমা বড় বড় ডোমা মিলিয়েই করা হচ্ছে, কারণ বড় মাছ বলে কথা, এই মাছটা তো অনেক দাম নিয়েছে, ওই দামটা আপনাদের পরে বলছি কত নিয়েছে। এই যে দেখেন কিভাবে রাখা হচ্ছে মাছটি, দেখেন অনেকগুলো ডোমা হয়ে গেছে এর মধ্যেই, শুধু পেটির মধ্যেই দেখেন কতগুলো ডোমা হয়েছে, আর তো লেজ আর ডোমা তো বাকি আছে। এই যে দেখেন, দিয়ে তো শুধু কাট কাট করে দেখাচ্ছি, না হলে অনেক সময় লেগে যাবে, এক ঘন্টা সময় লেগে যাবে, কিন্তু এক ঘন্টা সময় নিব না, এজন্য আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। এই যে দেখেন কত বড় মাছ, দেখছেন বোলটা প্রায় এখানে অর্ধেক ভরে গেছে। এই যে দেখেন আরেকটি পেটি নেওয়া হয়েছে, এটাও কিন্তু পেটি অনেক বড় রাখা হচ্ছে, ভিতরে শুধু তেল আর মাংস, এত বড়। আপনারা যদি কেউ চান হরিকান্ত দাদার কাছে যেতে, হরিকান্ত দাদা কিন্তু আপনাদেরকে বলেছে আমার পুকুরে যারা আসবে তারা কিন্তু অনেকগুলো নিয়ম মেনে চলতে হবে। আপনারা যদি ওই পুকুরে কোনো দিন মাছ খেতে চান তাহলে আমাদের এলাকায় চলে আসবেন, আমাদের এলাকায় চলে আসলে আমার সাথে দেখা করবেন, আমি ওই নিয়মগুলো বলে দেব, তারপরেই আপনারা ওই পুকুর থেকে মাছ নিতে পারবেন। এদিকে দেখেন, এদিকে একটি মুরগি, দেশি মুরগি একদম সাদা। এই দেশি মুরগিটা দেখেন কিভাবে ঘোরাঘুরি করছে, মনে হয় সে মাছ খেতে চাচ্ছে। তো স্বাদের মাছ মুরগিটা খেতে চাচ্ছে। এই দেখেন এত বড় বড় টুকরো মাছে, তুলতুলে সফট নরম, দেখেই বুঝে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন কিভাবে কান্তাগুলো কাটা হচ্ছে, মাছের সাইডে যেগুলা থাকে সেগুলা কাটা হচ্ছে ভারী দিয়ে, ঠাস ঠাস বাড়ি দেওয়ার পরেও কাটছে না। ওইটা যদিও মনে নরম ছিল, সফট ছিল।
এই দেখেন পেটিটা কাটা হচ্ছে, পেটিটা কাটা হচ্ছে, ওটা কিন্তু বড় হয়ে গেছিল যদিও বেশি, এরপরেও ওটা রেখে দেওয়া হয়েছে, পরে হয়তো কাটবে। এই দেখেন এটিও একটি বড় মুগুর লাঠি দিয়ে বাড়ি দিয়ে কাটা হচ্ছে, কাটা হচ্ছে, কাটা হচ্ছে। এই দেখেন কাটা হচ্ছে, কোনোভাবেই কাটতে চাচ্ছেন, এটি কিন্তু বড় শক্ত। অবশেষে কাটা গেল। কাটা দেওয়ার পর এই দেখেন এটা কিন্তু বড় ছিল। এই দেখেন কত বড় বড়, এক একটা আধা প্লেটের সমান বড় বড় মাছ। বিড়াল, এই দেখেন আমাদের কিন্তু বিড়াল, বিড়াল কিন্তু আস্তে আস্তে চোরের মতো লুকোচুরি করতেছে। কিছুক্ষণ আগে কিন্তু একটি মাছ নিয়ে দৌড় দিচ্ছে, একটি মাছের টুকরো নিয়ে দৌড় দিচ্ছে, সেটা খাওয়া শেষ হওয়ার পরে কিন্তু আবার চোরের মতো আস্তে আস্তে আসতেছে, আবার কিন্তু আরেকটা টুকরো খাওয়ার জন্য পাশাপাশি ঘোরাফেরা করতেছে, হয়তো যে কোনো সময় নিয়ে দৌড় দিবে আরেকটি টুকরো। সমস্যা নাই, বিড়ালকে প্রতিদিনে মাছ দেওয়া হয় একটি করে ছোট ছোট টুকরো। দেখেন মুরগিও খেতে এসেছে হরিকান্ত তার মাছ। দেখেন মুরগি দৌড়াদৌড়ি করছে মাছ খাওয়ার জন্য। এই দেখেন বিড়ালটা কি করে, আবার দেখেন মেও মেও করছে মাছ খাওয়ার জন্য, বলছে আমি সুযোগ পেলে আরেকটি মাছ খেয়ে ফেলবো। ঠাস করে মেও মেও করছে, তাকে বলতাছে আরেকটি মাছ দেওয়ার জন্য। বিড়ালটি বসে আছে একদম মাছের উপরে, ঠাস করে যে কোনো সময় কামড় দিয়ে লয়ে দৌড় দিবে মাছটা। এই দেখেন কিভাবে কাটা হচ্ছে মাছ। এটা কিন্তু নেঙ্গুর ছিল, নেঙ্গুরটাও কিন্তু মাঝখান দিয়ে ভাগ করা হচ্ছে, কারণ অনেক বড় নেঙ্গুর তো কিছু করার নেই। এই দেখেন ক্লান্ত হয়ে গেছে। আমি আবার বাহিরে গিয়েছিলাম, বাহিরে গিয়ে একটি চা খেয়ে আসলাম, শরীরটা ক্লান্ত লাগতেছে। তারপর চা খেয়ে এসে তারপর আবার কিন্তু কাজটা শুরু করে দিলাম। এই দেখেন আপনারা রেগুলার যদি এমন বড় বড় ভিডিও দেখতে চান, এমন বড় বড় মাছ কাটা, বড় বড় রাঁধুনি, কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে তারপর এই চ্যানেলের সাথে থাকেন। আপনারা যদি এই চ্যানেলের সাথে থাকেন তাহলে সব সময় আপনারা এমন ভালো ভালো ভিডিও দেখতে পারবেন আশা করি। আমার আরেকটি চ্যানেল আছে, এটা কিন্তু একদম নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন ভিডিও পেতে চাইলে। যে দেখেন কত বড় বড় ডোমা হয়েছে, দেখেন বিড়ালটা একদম কাছে এসেছে, এখন কিন্তু খপ মেরে রয়েছে, যে কোনো সময় মাছটা নিয়ে দৌড় দিবে। মেও মেও করছে বিড়ালটা। এই দেখেন কাটা হচ্ছে মাঝখান দিয়ে, এত বড় ডোমা, এর মাঝখান দিয়ে কিন্তু আরেকটি ভাগ করা হয়েছে, যে যেহেতু অনেক বড় একটি মাছ। এই যে দেখেন বিড়ালে কি করতেছে, বিড়ালে খালি মেও মেও করতেছে, তাই দিকে সেদিকে তাকাচ্ছে, যে কোনো সময় মাছটি কিন্তু নিয়ে দৌড় দিবে আরেকটি মাছ। এত বড় ভুল, অলরেডি কিন্তু ভুলটা প্রায় ভরেই গেছে। এই যে দেখেন এখন কাটাকাটি কিন্তু চলছে, কাটাকাটি কিন্তু শেষ হচ্ছে না, একদম ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ যাবৎ কাটছি। বিড়ালটা আজকে আরেকটি মাছ নিয়েই ছাড়বে মনে হচ্ছে। দেখেন আরও কাটাকাটি হচ্ছে, কখন যে শেষ হবে বুঝতেছি না। এত বড় মাছ কিন্তু এই দেখেন এত বড় আস্ত একটি ভুল, প্রায় শেষ। মুরগিটাও মাছ নেওয়ার চেষ্টা করছে। একটি মুরগি এসেছে দল বেঁধে, কিন্তু মাছটি নিতে পারছে না। একটি মাছ নিয়ে যে কোনো সময় হয়তো মুরগিটা চলে যাবে। দেখেন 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 এই ভুলে মুরগিটা কি করছে। দুইটা মুরগি এসেছে, মাছটি খেতে চাচ্ছে, কাঁচা মাছ। এই দেখেন তারপরে এদিকে মুরগিটা দৌড়াদৌড়ি করছে। ওই বিড়ালটা কিন্তু একটি মাছ নিয়ে যে কোনো সময় চলে যাবে মনে হচ্ছে। একটু ক্লান্ত হয়ে গেছে, লেজটা কাটা হয়ে গেছে, আবার লেজটা কাটা হয়ে গেছে। এই দেখেন মোটামুটি সব কাজ শেষ। যে দেখেন ডোমাগুলো কাটা হচ্ছে, এই ডোমাগুলো মাঝখান দিয়ে কাটা হচ্ছে, এরপরেও কিন্তু ডোমাগুলো অনেক বড় বড়। এই দেখেন অবশেষে কিছু করার নেই, এত বড় বড় ডোমা তো রাখা যাবে না, একটা প্লেটে সমান হয়ে যাবে, তাই তাই মাঝখান দিয়ে কাটা হলো এগুলো। এই এখন ডোমার মাঝখান দিয়ে কাটার পর ছোট ছোট করে আবার কাটা হচ্ছে ডোমাগুলো, বেশি বড় হলে তো হবে না। এটা তিনটা দেওয়ার কথা ছিল, তারপর দুইটা দেওয়া হয়ে গেছে। এই দেখেন মুরগি কি হচ্ছে, আমার মনে হয় মোটামুটি আজকে মাছ কাটা সম্পন্ন হয়ে গেছে। দেখেন এত বড় বোল, বোল কিন্তু শেষ। দেখেন বিড়ালকে আরেকটি মাছ দেওয়া হবে কিছুক্ষণ পর, তারপরে বিড়াল আনন্দে লাফালাফি করবে। দেখেন বিড়ালে কিভাবে অপেক্ষা করছে, বিড়ালে মেও মেও করছে, তার বন্ধুকে খুঁজছে বিড়ালে। একটি বিড়ালকে দেখেন একটি ডোমা কাটা হচ্ছে, মাছ কাটা শেষ প্রায়। এই যে দেখেন হরিকান্ত হরিকান্ত রাজার পুকুরের মাছ, আপনারা খেতে চাইলে চলে আসবেন আমাদের বাড়িতে, অনেক মজার মাছ কিন্তু। যে দেখেন বিড়াল মেও মেও করছে, এখন তাকে একটি দিয়ে চলে যাব। তারপরে একটু পরে এই দেখেন সবগুলো মাছ প্রায় ধোয়া শেষ হয়ে গেছে। অনেক বড় বড় মাছ। এই যে দেখেন ডিম, প্রচুর ডিম হয়েছে, একটু তেল হয়েছে। যে দেখেন মাছগুলো অনেক সুন্দরভাবে ধোয়া হয়েছে। আজকে বাই বাই, আরেকদিন দেখা হবে।